brahmanbaria ময়না হত্যার আসল রহস্য আজকের আপনাদের সাথে শেয়ার করব। দ্রুত ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। ময়নার বাবা থাকতেন প্রবাসী। এদিক থেকে ময়নার মা তার চাচার সাথে পরকীয়ার সাথে জড়িয়ে গিয়েছে। যেদিন ময়না নিখোঁজ হয়ে গিয়েছিল ওই দিনের ঘটনা এখন বলছি। ময়নার মা এবং ময়নার চাচা একটা রুমের ভিতরে আকাম করতেছিল, অপকর্ম করতেছিল। এমন অবস্থায় ময়না তাদের দুজনকে উলঙ্গ অবস্থায় দেখতে পায়। তখন ময়নার মা এটা ধামাচাপা দেওয়ার জন্য ওর চাচা এবং ওর মার সাথে যে অবৈধ সম্পর্ক পরকীয়া যে আকাশ করতেছিল, আকাম করতেছিল, এটা ধামাচাপা দেওয়ার জন্য, ঢেকে রাখার জন্য ময়নাকে অনেক হুমকি ধামকি দেয় এবং এমনকি ময়নাকে তার একটা কান কেটে ফেলে। তারপরে ময়নাকে দেওয়ার সাথে ধাক্কা দেয়, তবুও ময়না এখনো মরে নাই। তারপরে ময়নার চাচা কি করে, একটা রড নিয়ে আসে। রডটা নিয়ে ময়নার লজ্জা স্থানের ভিতরে রডটা ঢুকাই দেয়। এমন অবস্থায় ময়না তার শেষ নিঃশ্বাস সেখানে ত্যাগ করে। তার চাচা এবং তার মার যে পরকীয়া সম্পর্ক, ময়না যদি প্রকাশ করে দিত, এই ভয়ে তার মা এবং তার চাচা প্ল্যান করে তাকে হত্যা করে ফেললেন। এমন এখন কি করবে, এখন মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য তারা ময়নাকে মসজিদের উপরে দ্বিতীয় তলায় রেখে আসে একটি সত্যকে চাপা দেওয়ার জন্য। কিন্তু একটা কথা মনে রাখবেন, সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন সেটা বের হবে। যারা এই ময়না হত্যার সাথে জড়িত তাদেরকে সঠিক তদন্ত করে আইনের আওতায় এনে জাতিকে দেখানো উচিত যে একজন নিকৃষ্টতম মা শুধুমাত্র পরকীয়ার কারণে তার কোলের শিশু বাচ্চাকে, সন্তানকেও জবাই করে দিতে, মেরে ফেলতে, হত্যা করতে দ্বিধাবোধ করে না। ময়নাও চেয়েছিল এই পৃথিবীতে বেঁচে থাকতে, কিন্তু তার জনম দুঃখিনী মা, যে মায়ের স্তনের দুধ খেয়ে সে বড় হয়েছে, সেই মা থেকে তাকে হত্যা করেছে। হায়রে দুনিয়া, এটাই হচ্ছে দুনিয়া। এই অধিকাংশ আমাদের সমাজে এই সংসার নষ্ট হচ্ছে শুধুমাত্র এইসব মহিলা নারীদের কারণে, যারা নাকি স্বামী থাকতেও সন্তান থাকতেও পরকীয়ার সাথে জড়িত।